আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকে ভিডিওটাতে কথা বলবো যে প্রতিদিন একটা কোয়েল পাখি কতটুকু খাবার খায়, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আশা করি অনেকে প্রশ্নটা কমন পড়ে গেছে। আমাদের সবার মনেই একটা প্রশ্ন থেকে যায় পাখি কেনার আগে, সে যে যে রকম নতুনভাবে পাখি পালন করে, অনেকে হচ্ছে আমরা 10টা 20টা 50টা পাখি পালন করে থাকি, তো তাদের একটা প্রশ্ন থেকে যায় যে প্রতিদিন একটা পাখি কত টাকার খাবার খায় অথবা কতটুকু খাবার খায় একটা পাখি। তো এই বিষয়টা আমরা হয়তো অনেকেই জানি না, তো যারা জানি না তারা হয়তো আমার ভিডিওটা দেখার পর জেনে যাবেন, আর এই বিষয়টা নিয়ে আপনাদের কোনো কনফিউজ থাকবে না। তো প্রতিদিন একটা পাখি খাবার খায় হচ্ছে অনলি 25 গ্রাম, মানে 100 গ্রামের 4 ভাগের 1 ভাগ খাবার একটা পাখি খায় প্রতি পার ডে। তো এই কারণে যারা আপনারা বাসায় 10টা বা 20টা পাখি পালন করবেন তাদের টেনশনের কারণে আপনারা হয়তোবা দেখা গেছে আধা কেজি খাবার নিয়ে আসলে আপনারা মোটামুটি 3 থেকে 4 দিন খাওয়াইতে পারবেন, যদি আপনার 10টা পাখি পালন করে থাকেন। আমার মনে হয় এখন যাদের এই বিষয়টা নিয়ে কনফিউশন ছিল তাদের কনফিউশনটা দূর হয়ে গেছে। আপনারা চাইলে বাসাবাড়িতে অল্প পরিসরে কোয়েল পালন শুরু করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের কোয়েল পাখি প্রয়োজন, যে কোনো বয়সের কোয়েল পাখি প্রয়োজন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা নরসিংদী সদর, নরসিংদী ঝেলকানার মোড় নেমে আমাকে ফোন দিলে হবে। এই নাম্বারে 24 আওয়ার্স নাম্বার খোলা থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।